অত্যন্ত মানে সঠিক পদক্ষেপ নিয়েছে, কারণ আমিও আগে প্রেডিক্ট করেছি, বলেছিলাম ওনাকে, মানে মিডিয়ার মাধ্যমে বলেছিলাম, আবেদন জানিয়েছিলাম ওনার কাছে যে ওনার মামলা করা উচিত। কারণ একজন রাজ্যপালের মতো এত বড় একটা সাংবিধানিক পদ, সেই পদে কল্যাণ বন্দ্যোপাধ্যায় কোনো প্রমাণ ছাড়াই বলছে যে রাজভবন থেকে নাকি অস্ত্র বিলি করা হচ্ছে bjp নেতাদের, তো স্বাভাবিকভাবে তার তো তদন্ত হওয়া উচিত না। উনি প্রমাণ দিতে যদি না পারেন তাহলে ওনাকে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে। একজন প্রাক্তন আইএএস অফিসার এবং এত বড় পদে থাকা একজন ব্যক্তি সম্পর্কে তিনি এই ধরনের মানে অবমাননাকর বক্তব্য রাখছেন উইদাউট এনি প্রুফ, এটা তো অ্যাকসেপ্টেবল না।
রাজ্যপালও বারবার বলে মন্তব্যের পর রাজভবন খুলে দিয়েছিল, বোম স্কোয়াড দিয়ে তল্লাশি অভিযান চালিয়েছিল। তারপরে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের যে মন্তব্য তা কিন্তু থামেনি, বরং একটু বেড়েই।
দেখুন, কল্যাণ বন্দ্যোপাধ্যায় হচ্ছে বাংলার এখন এমন একজন রাজনৈতিক নেতাতে পরিণত হয়েছে। একসময় লালু প্রসাদকে ন্যাশনাল জোকার বলা হতো, এখন কল্যাণ বন্দ্যোপাধ্যায় হচ্ছে বাংলার জোকার।